মহামারীর ইতিহাসের কার্যত প্রথম অধ্যায়টি রচিত হয়েছিল আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে। খ্রিস্টপূর্ব চারশো তিরিশ থেকে চারশো ছাব্বিশ সালে এথেন্সে আছড়ে পড়েছিল প্লেগ। এর আগেও হয়তো মহামারী ঘটেছিল কোথাও কোথাও, কিন্তু এথেন্সের এই মহামারী প্রথম, যার রীতিমতো লিখিত তথ্য প্রমাণ পাওয়া যায়। বিখ্যাত গ্রিক ইতিহাসবিদ থুসিডুডিস লিখে রেখে গিয়েছেন সেই সময় মহামারীর ঘটনাগুলি। তিনি নিজেও আক্রান্ত হয়েছিলেন ভয়ঙ্কর এই অসুখে। এথেন্সের এই মহামারীর সঙ্গে ওতপ্রোত জড়িয়ে রয়েছে স্পার্টারও নাম। সেই সময় শুরু হয়েছিল পেলোপনেশিয়ান যুদ্ধ। গ্রিসের এথেন্স ও স্পার্টার মধ্যে সেই সাংঘাতিক যুদ্ধ শুরু হওয়ার পরের বছরই প্রাদুর্ভাব ঘটেছিল মহামারীর, যার ধাক্কায় প্রাণ হারিয়েছিলেন পঁচাত্তর হাজার থেকে এক লক্ষ মানুষ। অর্থাৎ এথেন্সের জনসংখ্যার এক চতুর্থাংশেরই মৃত্যু হয়েছিল। পরে মহামারী ছড়িয়ে পড়েছিল মিশর, ইথিওপিয়া ও অন্যত্রও। ঠিক কেমন অবস্থা হতো আক্রান্তদের, থুসিডুডিসের বর্ণনা থেকে জানা যায়, প্রথমেই কপালের তাপমাত্রা বেড়ে যেত, জ্বরের সঙ্গে সঙ্গে চোখ লাল হয়ে যেত, সঙ্গে জ্বলুনি, জিভ গলাতেও লালচে ভাব, সঙ্গে বমি, কাশি, পেটের অসুখ। যত সময় যেত ততই ভয়ঙ্কর অবস্থা হতো, এমনকি মুখ দিয়ে রক্ত পড়া ও কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলাও। শেষে নিস্তেজ শরীরটার দখল নিত মৃত্যু। এথেন্সের পক্ষে পরিস্থিতি কতটা ভয়াবহ হয়ে উঠেছিল তা সহজেই ধারণা করতে পারেন। একদিকে শক্তিশালী অশ্ববাহিনী নিয়ে স্পার্টার আক্রমণ, আর সেই সঙ্গে সঙ্গে হু হু করে ছড়াতে থাকা মহামারীর সংক্রমণ। স্পার্টার আক্রমণের হাত থেকে বাঁচতে এক দীর্ঘ প্রাচীরের আড়ালে আশ্রয় নিতে হয়েছিল এথেন্সবাসীদের। কেউ ভাবতেও পারেননি অচিরেই তাদের জীবনে পা রাখতে চলেছে এমন অসুখ যার কাছে স্পার্টার সেনাবাহিনীর আক্রোশও কম ঠেকবে। তবে প্রথম প্রথম মনে করা হয়েছিল এই অসুখও ছড়াচ্ছে স্পার্টার সেনারাই, তারাই শহরের সব জলাশয় বিষিয়ে দিয়ে ডেকে এনেছে রোগটি। পরে অবশ্য রোগের ব্যাপকতা থেকে বোঝা গিয়েছিল এ কাজ পরিকল্পনা করে ছড়ানো সৈন্যদের পক্ষে অসম্ভব। কোথা থেকে এসেছিল মহামারীর জীবাণুরা? পিরেস বন্দর থেকে। ওই বন্দরের মাধ্যমে খাদ্যসহ সব রকম প্রয়োজনীয় সামগ্রী এসে পৌঁছত। মনে করা হয় ইজিপ্ট থেকে আসা নাবিকরাই এথেন্সে বয়ে এনেছিল প্লেগের জীবাণু, কেননা প্রথম দিকে অসুস্থ হচ্ছিলেন তারাই। পরে ক্রমে তা শহর জুড়ে ছড়িয়ে পড়তে থাকে আর দীর্ঘ হতে থাকে মৃত্যু মিছিলের কালো ছায়া।
একদিকে যুদ্ধ, অন্যদিকে মহামারী, এই দুইয়ের ধাক্কায় এথেন্সের রাজনৈতিক, ধর্মীয় ও অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে পড়ে। জীবনযাপনই যেন বদলে যেতে থাকে রাতারাতি। এদিকে ধনী আত্মীয়দের মৃত্যুর পরে দূর সম্পর্কের দরিদ্র আত্মীয়রা সম্পত্তির মালিকানাও পেতে লাগলেন। কোথাও গরিব প্রতিবেশীরাও জোর করে সম্পত্তি দখল করে নিতে লাগলো। সব মিলিয়ে আইনের নিয়ন্ত্রণ হারিয়ে গেল। ঈশ্বর কিংবা রাষ্ট্র কারো অনুশাসনকেই পাত্তা দিচ্ছিল না মানুষ, কেননা মৃত্যু এসে দাঁড়িয়েছে দোরগোড়ায়, যে কোনো সময়ে সে আঘাত হানবে। এই আতঙ্কই বেপরোয়া করে তুলেছিল সকলকে। সেই সঙ্গে ছিল স্পার্টার আক্রমণের ধাক্কা। যুদ্ধ অবশ্য অত তাড়াতাড়ি শেষ হয়নি, চলেছিল খ্রিস্টপূর্ব চারশো চার সাল পর্যন্ত। শেষ পর্যন্ত আত্মসমর্পণ করেছিল এথেন্স, তবে তা অনেকটাই পরের কথা। কিন্তু যুদ্ধের প্রাথমিক অবস্থায় মহামারীর হানাই যে লিখে দিয়ে গিয়েছিল যুদ্ধের ভবিতব্য, কেননা ভিতরে ভিতরে ভেঙে পড়েছিল এথেন্সবাসীর প্রতিরোধ ক্ষমতা। এথেন্সের এই দীর্ঘকালীন দুর্ভোগ ও মৃত্যু ভয়ের ঐতিহাসিক সত্যতা রয়েছে, সে কথা শুরুতেই বলা হয়েছে। কিন্তু একটা বিষয় সংশয় রয়েছে, কোন অসুখ থেকে ছড়িয়েছিল মহামারী তা যেন আজও রহস্যে ঢাকা। প্লেগ ছাড়াও অন্য অসুখের সম্ভাবনাকে উড়িয়ে দিচ্ছেন না বিশেষজ্ঞরা। তাদের মতে রোগটা টাইফয়েডও হতে পারে। বিশেষ করে অসুখটা যেহেতু এথেন্স ছাড়িয়ে পাশের শহরগুলিতে ছড়িয়ে পড়েনি, তাই তুলনামূলক কম এলাকায় ছড়িয়ে পড়ার প্রবণতা টাইফয়েডের দিকেই আঙ্গুল তোলে। তাছাড়া কয়েক বছর আগে প্রাচীন গ্রিসে উদ্ধার হওয়া ওই সময় মৃত মানুষের দেহাবশেষ থেকে প্রাপ্ত ডিএনএ পরীক্ষা করে তাতে টাইফয়েডের জীবাণু থাকার চিহ্ন মিলেছে। আরও একটা হিসাব বলছে রোগটা ইবোলা কিংবা ঠিক ওই ধরনের কোনো অসুখও হতে পারে। কিন্তু থুসিডুডিসের লেখায় যে প্লেগ শব্দটাই রয়েছে, পরবর্তী সময় পৃথিবীতে বারবার মহামারী সৃষ্টি করেছে প্লেগের জীবাণু। বিশেষ করে চতুর্দশ শতকে কালো মৃত্যু হয়ে যেভাবে ভয়াবহ মৃত্যুলীলা চালিয়েছিল প্লেগ, তা মাথায় রাখলে এথেন্সেও এই অসুখ না হওয়ার কি কারণ থাকতে পারে? আসলে থুসিডুডিস যে বর্ণনা দিয়েছেন তা প্লেগের মূল লক্ষণ, বিশেষ করে শেষ পর্যায়ে গলার রং কালো হওয়া বা অন্যান্য লক্ষণের সঙ্গে মেলে না। ফলে আজও রহস্যেই থেকে গিয়েছে পৃথিবীর প্রথম মহামারীর অদৃশ্য খলনায়করা। তবে যে জীবাণুই এই মহামারী ঘটিয়ে থাকুক না কেন, মানুষের ভোগান্তি, দীর্ঘকালীন ট্রমার যে ধারাবাহিক ইতিহাস পরবর্তী সময়ে বারবার লেখা হয়েছে, তার সূচনা যে সেই প্রাচীন এথেন্সেই লেখা হয়ে গিয়েছিল তা নিঃসন্দেহে বলা যায়।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।